1950 সালে যা প্রতিষ্ঠিত হয়েছিল এই আইনের 143 ধারা, সেই সাথে 143-এর বি, 143-এর সি ধারা মতে মিউটেশন হয়ে থাকে। নামজারি আর জমা খারিজ কি, এই লিপিবদ্ধ করা হইলেই নামজারি হয়ে যায়। 117 ধারা SNT অ্যাক্টের 117 ধারা মতে সাবডিভিশনের কাজটা করে থাকেন। তখন কিন্তু কোনো মৃত্যুর, মৌরসির মৃত্যুর পরে তার জমিটা পান। আনরেজিস্টার্ড বন্টননামা আমাদের কাছে কোনো ভ্যালু নাই, আমাদের কাছে রেজিস্টার্ড বন্টননামাই ভ্যালু। আপনার সন্তান গিয়ে বলবে আমার বাবা বোকা ছিল, তোমরা আমার বাবাকে ঠগাইছো। আইনগত ভিত্তি বলতে গিয়ে আমাদের আরেকটা বিষয় বলতে হয়, আইনগত পদ্ধতি কি। মিউটেশন করতে গেলে বলেছি 116 থেকে 119, 143, 143-এর বি, 143-এর সি। এটা একটু ডিটেল বলি। 143-এ কি বলা হয়েছে? 143-এ বলা হয়েছে কখন আমরা মিউটেশন করব, কখন, যেমন রেকর্ড কারেকশনের ক্লারিক্যাল মিস্টেকের মিউটেশন করব, অ্যামালগ্যামেশন, যেটা জমা সংযুক্তিকরণ, জমা ভাগ, জমা একত্রীকরণ, এই ক্ষেত্রে আমরা মিউটেশন করব। আমরা মিউটেশন করব নতুন বন্দোবস্ত হইলে, আমরা মিউটেশন করব কেনা বেচা হইলে, দলিল হস্তান্তর হইলে, মালিকানা দলিল হস্তান্তর হইলে, আমরা উত্তরাধিকারের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর হইলে আমরা মিউটেশন করব। আমাদের শিকস্তি পয়স্তি হইলে আমরা মিউটেশন করে রেকর্ড কারেকশন করব। আরও বিভিন্ন প্রকার বিষয় বলা হয়েছে 143-এ। 143-এর বিতে বলা হয়েছে কিভাবে আমরা উত্তরাধিকার সূত্রে জমির বন্টননামা নিয়ে মিউটেশন করব, এই নির্দেশটা 143-এর বিতে বলা হয়েছে। 143-এর সিতে বলা হয়েছে মিউটেশনের পদ্ধতি কি। আইনে বলা হয়েছে চারটা পদ্ধতি মেইন। 1 নাম্বার কেস নথি সিজন করতে হবে, 2 নাম্বার পার্টিকে নোটিশ দিতে হবে, 3 নাম্বার পার্টিকে শুনতে হবে অথবা শুনানির সুযোগ দিতে হবে, 4 নাম্বার যুক্তি লিপিবদ্ধ করে আদেশ দিতে হবে। চারটা কাজ আছে। আমি মিউটেশনের পদ্ধতি নিয়ে যখন আলাপ করব তখন 10টা 11টা স্টেজের কথা বলবো। এগুলি কিন্তু ম্যান্ডেটরি স্টেজ না, কিন্তু ম্যান্ডেটরি স্টেজ 143-এর সিতে 4টা ম্যান্ডেটরি করা হয়েছে। যত কিছুই করা হোক এই 4টা কাজ না করে মিউটেশন আদেশ দেওয়া যাবে না। তারপরে 116, 17, 19 বাই this time বলেছি, এগুলি জমা সংযুক্তকরণ, নামজারি এবং জমা একত্রীকরণ, নামজারি জমা খারিজের কথা বলেছি।
বলেছি, এগুলি জমা নামজারি এবং জমা একত্রীকরণ, নামজারি জমা বলেছি। এই পদ্ধতিতে কাজ করতে গিয়ে আমাদের টেনান্সি 1954 মাধ্যমে আমাদের।
এই পদ্ধতিতে কাজ করতে গিয়ে আমাদের টেনান্সি রুল 1954 এর মাধ্যমে আমাদের কাজ করতে হয়। টেনান্সি রুল 154-র 8-2 বলা হয়েছে যখন আমরা জমা খারিজ করব তখন কিভাবে আবেদন করব, কিভাবে বিবেচনা করব, সেই বিধানগুলি বলা হয়েছে। এই টেনান্সি রুলের 22 ধারাতে বলা হয়েছে আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা কিভাবে এসিল্যান্ডকে জানাবেন সে রেকর্ড সংশোধনের কোন কোন ক্ষেত্রে রেকর্ড সংশোধনের প্রয়োজন, তিনি প্রয়োজনে স্ব-উদ্যোগ প্রতিবেদন দিয়ে এটা জানাবেন। কোনো লোক মারা গেলেও তিনি জানাবেন, নদী ভাঙলেও তিনি জানাবেন। সকল বিষয়ে রিপোর্টিং করার ক্ষমতা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তথা তহসিলদারের রিপোর্টিং করার ক্ষমতা 22 বিধিতে বলা হয়েছে। এবং এই টেনান্সি রুলের 23 বিধিতে বলা হয়েছে এসিল্যান্ড এই রিপোর্ট পাওয়ার পর, আবেদন পাওয়ার পর মিউটেশন করবেন। মিউটেশন করতে গিয়ে 23-2 বলা হয়েছে তিনি ইনকোয়ারি করবেন এবং সন্তুষ্ট হইলে শুনানি নিয়ে সিদ্ধান্ত দিবেন। 23-3 বলা হয়েছে তিনি ক্লারিক্যাল মিস্টেক কিভাবে সংশোধন করবেন, মানে করণিক ভুল কিভাবে সংশোধন করবেন, তখন কোন কোন বিষয় বিবেচনা করবেন সেই বিধানগুলি বলা হয়েছে। 23-4 বলা হয়েছে তঞ্চকতামূলক এন্ট্রি যদি হয়, এটা নিয়ে আলাদা আমি একটা পর্ব করব, সেই পর্বে ডিটেল বলবো তঞ্চকতামূলক কি বিষয় সেটা আলাদাভাবে পরবর্তীতে বলবো। এখানে বলা হয়েছে তঞ্চকতামূলক যদি এন্ট্রি খতিয়ানে সেটা কিভাবে সংশোধন করবো, এটার বিবেচনা পদ্ধতি কি। 24 ধারাতে বলা হয়েছে আমরা যারা এসিল্যান্ডের আদেশে রেকর্ডটা কারেকশন করব বাস্তবে, তিনি কি কি বিবেচনা করে আদেশ কারেকশন করবেন। এমনও বলা হয়েছে এসিল্যান্ডের আদেশ এসিল্যান্ড দিয়েছে নাকি বাইরের কোথাও থেকে ফেব্রিকেট করে বানিয়ে দেওয়া হয়েছে, এটাও পর্যন্ত যাচাই করে দেখতে হবে। সরকার আমাদেরকে অতি সতর্কতা অবলম্বনের জন্য যে আইনগত ভিত্তি দিয়েছেন সেই ভিত্তিগুলি আমরা প্রতিষ্ঠা করার জন্য আমরা নিয়োজিত থাকব, আমরা এই আইনগুলি মানব।
স্যার, একটি বিষয় জানার ছিল। অনেক সময় দেখা যায় স্যার, ভূমির মালিক সরকারের অনুমোদন না নিয়েই শ্রেণি পরিবর্তন করছেন এবং এর ফলে উনি ভিটি জমিকে উনি হয়তো পুকুরে পরিণত করছেন বা অন্য শ্রেণীতে পরিণত করছেন। এক্ষেত্রে কোনো আইনের ব্যাখ্যা রয়েছে কি?
রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন এবং টেনান্সি রুলে বলা আছে শ্রেণী পরিবর্তন করা যাবে। টেনান্সি রুলের 8-2 বলা হয়েছে শ্রেণী পরিবর্তন করলে জেলা প্রশাসক তথা কালেক্টরের পারমিশন নিতে হবে। এটা এসিল্যান্ডের দায়িত্ব কালেক্টরের পারমিশন নেওয়া। এখানে কিন্তু অন্য কোনো বিধিনিষেধ নাই। বিধিনিষেধ যেহেতু বলছেন, বিধিনিষেধটা বর্তমানে একটা আইন প্রচলিত হয়েছে, আপনারা অনেকেই শুনে থাকবেন দলিল যার জমি তার। অ্যাকচুয়ালি এইভাবে কোনো আইন হয়নি, আইন হয়েছে, আইনটার নাম হলো ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইনে বলা হয়েছে শ্রেণী পরিবর্তন যদি করা হয় অনুমোদন ছাড়া, তাহলে তাকে দণ্ডের আওতায় নেওয়া যাবে, মোবাইল কোর্টে তাকে 2 বছর পর্যন্ত জেল দিতে পারবে এবং অর্থদণ্ড আরোপ করতে পারবে। এখন কঠিন করা হয়েছে। কেন কঠিন করা হয়েছে এটার পটভূমিটা হলো এই জন্যে এই দেশের মানুষ জমি শ্রেণী করছে দেদারসে, একদিন দেখা যাবে আমাদের দেশে ফসল উৎপাদনের মতো জমি নাই।
আমাদের দেশের ফসল উৎপাদনের মতো জমি যদি না থাকে আমরা খাবো কি? আমরা ফসল উৎপাদন করব কোথায়? এই জন্য কিন্তু সরকার একটা ব্যবস্থা নিয়েছে যে দেশের উন্নয়নের জন্য দরকার জমির শ্রেণী পরিবর্তন করতে হবে। এটা একটা নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। জেলা প্রশাসক অনুমোদন দিবেন, কৃষি অফিসার, মৎস্য অফিসার ওনাদের সাথে আলোচনা করে। কারণ আমাদের কৃষি জমির আমাদের অস্তিত্বের প্রশ্ন, কৃষি প্রধান দেশকে অকৃষি প্রধান দেশে পরিণত করার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এই ভয়ভীতি থেকেই কিন্তু সরকার এই ব্যবস্থাটা নিয়েছে। দেখা যাক এই আইনটা প্রয়োগ পদ্ধতি কতটুকু হয়। ধন্যবাদ এই কোশ্চেনটার জন্য। মিউটেশনের আমরা আইনগত ভিত্তি নিয়ে আলোচনা করছি। আরও কি আইনগত আছে? ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল 1990-এর একটি আলাদা চ্যাপ্টার আছে, 309 থেকে 323 পর্যন্ত চ্যাপ্টার। এই চ্যাপ্টারে বলা হয়েছে প্যারা এই চ্যাপ্টারে বলা হয়েছে 2-2.5 পৃষ্ঠা ছোট একটা চ্যাপ্টার, কিভাবে মিউটেশন করতে হবে, কি কি বিবেচনা করতে হবে সেটা বিবেচনা করতে হবে। আর আছে ভূমি প্রশাসন ম্যানুয়ালের দ্বিতীয় খণ্ডে একটা নামজারি অধ্যায় রয়েছে, এখানে সর্বশেষ পরিপত্রগুলি রয়েছে। এই পরিপত্র দেখে আমাদেরকে মিউটেশন কার্যক্রম চালাতে হবে। 23/3 প্রজাস্বত্ব বিধিমালা 1954 23/3, আপনাদের উল্লেখ্য, আপনাদের সদয় অবগতির জন্য বলি, আপনারা বাজারের বইয়ে এমনকি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও দেখবেন এই বিধিমালাটার নাম প্রজাস্বত্ব বিধিমালা 1955। আমি কিন্তু বলছি প্রজাস্বত্ব বিধিমালা 1954। কেন বললাম? আইনের নাম সবসময় আইনের শিরোনামে যে নাম দেওয়া থাকে সেই শিরোনাম থেকে আইনের নাম দেওয়া হয়। এই আইনটা খুলে যেখানে 1955 লেখা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ক্লিক করে আইনটা খুলবেন, খুলে দেখবেন প্রথম বিধিতে বলা আছে এই আইনের নাম প্রজাস্বত্ব বিধিমালা 1954। কিন্তু 55 কেন বলে, এই জিনিসটা কেন আসলো, এটা আপনার একটু জানতে হবে। 1954 সালে 13টা বিধি নিয়ে এই আইনটা চালু হয়েছিল। 1955 সালে এই আইনে আরও 38টি বিধি সংযোজন হয়, 3 গুণ বিধি পরে সংযোজন হয়, ফর্ম আরও 5টা ফর্ম সংযোজন হয়, বেশিরভাগ অংশটা পরে হয়েছে। তখন এই যে গ্যাজেট হয়েছিল, গ্যাজেটের উপরে লেখা হয়ে গিয়েছিল the tenancy rule 1955। ওই গ্যাজেটের যে শিরোনাম আছে, শিরোনাম দেখে দেখা সকলেই কিন্তু টেনান্সি রুল 1955 বলে থাকে। আমার বইয়ের প্রথম সংস্করণে টেনান্সি রুল 1955 লিখছিলাম। পরবর্তীতে আমি আইনটা সম্পর্কে জানতে পারছি যে অ্যাকচুয়ালি আইনের শিরোনামে তো লেখা আছে টেনান্সি রুল 1954, অতএব আমাদের আইনগতভাবে এই আইনের নাম হবে টেনান্সি রুল 1954, কারণ শিরোনামে 54 বলা আছে। কারণ পরবর্তীতে যে সংশোধন হয়েছে, সংশোধনীতে তো অ্যাকচুয়ালি আইনের পুরা নাম নাই। ও এটা সংশোধনী শুরুই হয়েছে ১৪ ধারা থেকে, ১ থেকে ১৩ এখানে নাই, এটা জাস্ট পরবর্তীতে সংযোজন করে দেওয়া হয়েছে। যাই হোক, এইটা গেল। এই টেন্যান্সি রুল ১৯৫৪-এর ২৩-৩-এ বলা হয়েছে করণিক ভুল সংশোধন। করণিক ভুল আর যথার্থ ভুল, এটার মধ্যে পার্থক্য কি? করণিক ভুল, আমার নামের হান্নানের নামের আগে পরের দন্তান্নটা বাদ পড়েছে, হান্না হয়ে রয়েছে। এটা কিন্তু কখনোই সাইফুল বোঝায় না, এটা কখনো খান বোঝায় না, এটা কখনো তালুকদার বোঝায় না, এটা দন্তান্ন দিলেই নামটা হবে। এটা হলো করণিক ভুল। কিন্তু দেখা গেল রেকর্ডে হান্নানের জায়গায় মালেক নাম হয়ে গেল, সেটা কিন্তু করণিক ভুল না, মালিকানার পরিবর্তন হয়ে গেছে। মালিক নামে আরেকজন দাবি করতে পারবে এই জমি তার। যখনই কোনো ভুল সংশোধন করলে মালিকানার পরিবর্তন হয়ে যাবে, সেটাকে বলা হয় যথার্থ ভুল বা বোনাফাইড মিস্টেক। আর যখন কোনো ভুল সংশোধন করলে মালিকানা পরিবর্তন হবে না, শুধু পূর্ণাঙ্গ রূপ পাবে, সঠিক তথ্য হবে, সেইটা ক্লারিক্যাল ভুল বা করণিক ভুল। এই করণিক ভুল আমরা সংশোধন করার ক্ষমতা এসিলেন্টকে রাষ্ট্র দিয়েছে, কিন্তু যথার্থ ভুল সংশোধনের ক্ষমতা রাষ্ট্র আদালতকে দিয়েছে। আদালত এই কাজ করতে পারবেন, সিভিল কোর্ট এই কাজটা করে থাকে। তারপরে ২৩-৪-এ বলা হয়েছে তঞ্চকতামূলক যে এন্ট্রি, সেটাও দুই প্রকার। একটা হলো জরিপের সময় ভুল হয়েছে, রেকর্ড প্রকাশ হয়েছে, হান্নান মিয়ার জমি সাইফুলের নামে প্রকাশ হয়েছে, এইটা কিন্তু সাইফুল তঞ্চকতামূলক প্রবঞ্চনামূলক এই এন্ট্রিটা দিয়েছে। এইটা কিন্তু একবারে প্রিন্টের কাগজে এটা সাইফুলের নাম লেখা আছে, এটা কিন্তু সংশোধন করার ক্ষমতা সিভিল কোর্টের। আরেকটা তঞ্চকতা আছে, আমার নাম লেখে প্রিন্ট হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই সাইফুল একজন দালালের মাধ্যমে আমার নামের উপর ওভার রাইটিং করে সাইফুল লেখায় নিছে। ওভার রাইটিং করে ঘষামাজা করে যদি কোনো তঞ্চকতা করা হয়, সেই তঞ্চকতা সংশোধন করার ক্ষমতা এসিলেনকে দেওয়া হয়েছে ২৩-৪। এটাই আমাদের এখানে মিউটেশন করার আইনগত ভিত্তি, করণিক ভুলের আইনগত ভিত্তি ২৩-৩ এবং তঞ্চকতামূলক রেকর্ডের সংশোধনের আইনগত ভিত্তি ২৩-৪। আর কোনো পয়েন্ট নাই। আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আজকে এই ধৈর্য ধরে এই আইনের মতো কঠিন বিষয়গুলো আপনাদের সকলের নজরে নেওয়ার জন্য, এটা কেন আপনাদেরকে জানাচ্ছি, আমাদের সকলের আইন জানতে হবে। আমরা যদি আইন না জানি, আমরা এই দালাল বাটপারকে প্রতিহত করতে পারবো না। মিনিমাম আইন আমাদের জানতে হবে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে এই পর্ব এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, মিউটেশনের আইনগত ভিত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন Hannan Mia স্যারের কাছ থেকে এবং আমরা জানতে পারলাম যে মিউটেশন কেন, কিভাবে করতে হয় এবং 1950 সালের প্রজাস্বত্ব আইনে কি কি ভিত্তি রয়েছে মিউটেশন করার। আমরা আগামী পর্বে মিউটেশন সম্পর্কে আরও জানব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এনআইডি ভেরিফিকেশন বক্সে আপনার নির্ধারিত তথ্যগুলো আপনার দাখিল করতে হবে। এই বক্সে লেখা থাকবে আপনার প্রোফাইল আপডেট করুন। 300 পিক্সেলের একটা ছবি এখানে দিতে হবে। এই সেবাগুলি পেতে হলে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে।